আখি আর ঝিলিক নিজের বাবার হাত ধরে কাঁদছে। আজকের এপিসোডটা ছিল অনেকটা দর্শকের জন্য কষ্টের, আবার হচ্ছে সুখেরও। এমন একটা সিন গিয়েছে যেখানে দর্শকরা না কেঁদে পারেনি। লকেটের ছবিটা দেখে ঝিলিকের আর এক মুহূর্ত বুঝতে বাকি থাকলো না সে ও আখি দুই বোন। আখি যখন বলে, আমি তো একটু আগেই বাবাকে রং দিয়ে প্রণাম করেছি, তখন আর দেরি না করে ঝিলিক বাবাকে খুঁজতে থাকে আর সাথে আখিও থাকে। কিন্তু দেখা যায় তাদের দেবা ও গৌরবের সাথে। তখন ঝিলিক দেবা ও গৌরবকে সবটা খুলে বলে। এদিকে অনিমেষের আবার দেখা হয়ে যায় ঝিলিকের পালিত মা বাবার সাথে। অনিমেষ তাদের সমস্ত কিছু জিজ্ঞেস করতে থাকে। প্রথমে তারা মানতে না চাইলেও পরে তারা সবটা তাকে জানিয়ে দেয়। তারা বলে দেয় যে ঝিলিক তারই মেয়ে। এটা শুনে কান্নায় ভেঙে পড়ে অনিমেষ, আর অন্যদিকে কান্নায় ভেঙে পড়ে ঝিলিকের পালিত মা বাবা। কিন্তু এখানেই কিন্তু শেষ নয়, চমকের আরও বাকি ছিল। হঠাৎই দেখে অনিমেষের ডান হাত ধরে ফেলে আখি। অনিমেষ যখন তার দিকে তাকাবে তখনই তার হাত বাম হাত ধরে ফেলে ঝিলিক। সেখানে এরপর এসে উপস্থিত হয় দেবা এবং গৌরব। আর সত্যি বলতে কি, ওই মুহূর্তটা, ওই সিনটা, ফিলিংটা জাস্ট দারুণ ছিল। মানে কি সেই মুহূর্ত, ওদিকে আখি ঝিলিক কাঁদছে, তাদের সাথে কাঁদছে অনিমেষও। তো দর্শকরা তো খুব খুশি নিজের বাবার সাথে আখি ও পাখির মিলে যাওয়ার সিনটা দেখে। এমনিই কিন্তু এই সিরিয়ালে একের পর এক চমক দেখতে পাচ্ছি আমরা সবাই। এই সিরিয়ালের এই জিনিসটাই অনেক ভালো লাগে। অন্য সব সিরিয়ালের মতো একটা কাহিনী দীর্ঘদিন ধরে টানাটানি না করে নতুন নতুন ঝলক দেখাতেই থাকে, যেটা কিন্তু দর্শকের সহজেই মন জয় করে নিয়েছে। আর ঝিলিক গৌরবের আর আখি দেবার জুটি তো সবারই অনেক পছন্দের। তো তোমাদের কাছে কোন জুটিটা সবচেয়ে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর অনিমেষ বাবুর সাথে যে তার দুই মেয়ের দেখা হয়ে গেল, সেটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে।